পুতিন জিনপিংয়ের সঙ্গে মোদির মহা আড্ডা, ক্যামেরার ঝলকানিতে তখন বিশ্ব জুড়ে আলোড়ন। একদিকে Vladimir Putin, অন্যদিকে Shi Jinping, মাঝে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi. তিনজনে মিলে এক জমজমাট আড্ডা দিচ্ছেন, আর সেই আড্ডায় মোদির অট্টহাসি দেখে কে বলবে যে তাঁরা একে অপরের ভাষা বোঝেন না। ব্যাপারটা অনেকটা এই রকম, একপাশে পুতিন তার রাশিয়ান ভাষায় গর্জন করছেন, আর একপাশে জিনপিং তার চীনা ভাষায় মুচকি মুচকি হাসছেন, আর মাঝখানে আমাদের মোদিজি হঠাৎ হঠাৎ হিন্দিতে এমন কিছু বলছেন যা দেখে মনে হচ্ছে যেন তিনি বিশ্বের সেরা কৌতুক অভিনেতা। কিন্তু আড্ডার ভাষা সে তো এক আন্তর্জাতিক রহস্য। তবে আসল রহস্য ফাঁস হলো যখন হঠাৎই ক্যামেরার দিকে এক ঝলক তাকিয়ে ফেললেন প্রধানমন্ত্রী। যেন কোনো শুটিং চলাকালীন অভিনেতা হঠাৎ করে ক্যামেরার দিকে তাকিয়ে ফেললেন। তবে এখানে কাট বলার সুযোগ নেই। মোদির সেই এক ঝলক দৃষ্টিতেই সব গোপন রহস্য দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। আসলে এই আড্ডার মূল উদ্দেশ্য ছিল একটাই, বিশ্বকে চমকে দেওয়া। তিন মহাশক্তির এই বন্ধুত্বপূর্ণ কথোপকথন দেখিয়ে বোঝানো এটাই যে তারা কতটা কাছাকাছি। কিন্তু এই আর্ট অফ ডিপ্লোমেসির শুটিংয়ে সামান্য একটা ভুলচুক সব ফাঁস করে দিল। এই ঘটনা প্রমাণ করে দিল যে রাজনীতি আর সিনেমা যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। দুই ক্ষেত্রেই শেষ মুহূর্তে সামান্য ভুলই আসলে সত্যকে সামনে নিয়ে আসে। এখন দেখার এই ভাইরাল ভিডিও নিয়ে আন্তর্জাতিক মহলে কতটা জল ঘোলা হয়।